আজকের ভিডিওতে সমস্ত ধরনের বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের অভয়ারণ্যের সংখ্যা কটি? উত্তরটি হলো পাঁচশোটি। ভারতের অভয়ারণ্যের সংখ্যা, উত্তরটি হলো পাঁচশোটি। নেক্সট প্রশ্ন, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো গোমতী নদীর তীরে লখনৌ শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের বাহক কি? উত্তরটি হলো মশাবাহিত ম্যালেরিয়া রোগের বাহক। উত্তরটি হলো মশাবাহিত ম্যালেরিয়া রোগের বাহক। নেক্সট প্রশ্ন, ক্রোমোজোমের মেরুকরণ হয় কোন দশায়? উত্তরটি হলো অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের মেরুকরণ হয়। নেক্সট প্রশ্ন, পনেরোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? উত্তরটি হলো এন কে সিং পনেরোতম অর্থ কমিশনের একজন চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, কোন তারিখে পাকিস্তান প্রস্তাব নেওয়া হয়েছিল? উত্তরটি হলো উনিশশো চল্লিশ সালে পাকিস্তান প্রস্তাব নেওয়া হয়েছিল। উত্তরটি হলো উনিশশো চল্লিশ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম নিরাপত্তা উপদেষ্টা কে ছিলেন? উত্তরটি হলো ব্রজেশ মিত্র ভারতের প্রথম নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কমিশনার কে ছিলেন? উত্তরটি হলো সুকুমার সেন ভারতের প্রথম কমিশনার ছিলেন। উত্তরটি হলো সুকুমার সেন। নেক্সট প্রশ্ন, কোনটি পঞ্চশীল নীতি নয়? উত্তরটি হলো পারমাণবিক রোধ কোনো পঞ্চশীল নীতি নয়। উত্তরটি হলো পারমাণবিক রোধ কোনো পঞ্চশীল নীতি নয়। নেক্সট প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? উত্তরটি হলো ভারতের রাষ্ট্রপতির দ্বারা ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।